বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। হ্যাঁ, একজনে উঠে যান, একজনে উঠেন।
ইয়ে জসিম রোডা, জসিম রোডা, জসিম রোডা।
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি
জসিম ভাই, জসিম ভাই একটু ধাক্কা দিও।
পারে তো না, পারে তো সইরা, পারে তো সইরা।
রাসূলিল্লাহ।
চাটাইটা দে, চাটাইটা দে, চাটাইটা দে, চাটাইটা দে।
কথা বলেন না, কথা বলেন না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, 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 বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
এমনে না কাকা, এমনে দিবা না, এমনে না কাকা, পাতালা দিবা। একদম তো এটা একটু পাতা ধরেন, আগে দিয়ে পরে মাঝখানে একজন ধরেন তো, মামা ধরেন। ধর, ধর, ধর।
কথা বলেন না, কথা বলেন না।
মোটাগুলো আগে দে, মোটাগুলো আগে দে,
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, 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 বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
আগে মোটা মোটা বাসটি দে। টানিস না, টানিস না, টানিস না। এটা হ্যাঁ ভাব করবো, তুই খালি আরে সাহায্য কর, তুই খালি আরে সাহায্য কর।
যত জোরে কথা বলবেন তত কষ্ট হবে কবরবাসী, যত দোয়া পড়বেন তত লাভ হবে, নিজেরও লাভ হবে, কবরবাসী যে তারও লাভ হবে। আমরা তো কথা তো বলার সময় পাবো, কিন্তু কবরবাসীর কবর দেওয়ার সময় পাবো না। এক কেরাত সওয়াব আল্লাহ তাআলা এক এক কেরাতের সমান হলো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব মাটি দিতে আসলে। এই সওয়াব থেকে আমরা কথা বইলা বঞ্চিত হই। দোয়া পড়তে ভালো না লাগলে চুপ থাকবেন, তবু আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। যখন কথা বলবেন তখন সওয়াব থেকে বঞ্চিত হবে। সবচাইতে বড় কথা, কারো কবর কবর জিয়ারতে গেলে, মাটি দিতে গেলে, দাফনে গেলে, কাফনে গেলে আল্লাহ তাআলা কদমে কদমে হায়াত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ বললেন না নাকি? আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দেয়। সেই জন্যে চুপ থাকতে হবে, দোয়া পড়তে হবে। তার জন্য দোয়া করলে নিজের লাভ হয়, আরেকজনের জন্য দোয়া করলে নিজের লাভ হয়। যদি সম্ভব হয় একেবারে শেষ পর্যন্ত দোয়া পর্যন্ত আমরা খামোশ থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আরিফ মন্ডল সহ ইঞ্জিনিয়ার সহ কয়েকজনে কাজ করবে না, বাকিরা কোনো কথা বলবে না, খামোশ থাকবে। সবাই সূরা ফাতিহা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সবাই পড়বেন, সবাই পড়বেন, মুখ জবান দিয়ে উচ্চারণ করবেন। তার কবরবাসীর যত লাভ হবে তার চাইতে জীবিতদের বেশি লাভ হবে। যিনি তেলাওয়াত করবেন তারও বেশি লাভ হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি মিনহা খালাকনাকুম
মিনহা
ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হ্যাঁ, একবার দিয়ে সরে যান। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
যারা দিছে এগুলো ভাই, মাটি দিয়ে একটু সাইড দিয়ে সাইড দিয়ে দেন। মাটিতে সবাই সাইড দিয়ে একটু সাইড দিয়ে দেন মাটিতে।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আস্তে আস্তে।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
অল্প দিলে।